আসসালামু আলাইকুম সবাইকে আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে। তো আজকে একটু লাইভ করছি। বহুদিন হলো আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দিচ্ছি না এবং বাগানের কোনো আপডেটও দিচ্ছি না। সময় স্বল্পতার দরুন আমার হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে ভিডিও করছি গার্ডেনে কি কি হয়েছে সেগুলো একটু দেখাবো। এখানে পাট শাক এবং কিছুটা হেলেঞ্চা এক সাইডে ছিল, এগুলো বড় হয়ে যাচ্ছে। আর গত কিছুদিন যাবৎ আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, যার জন্য গাছপালাগুলো বেড়ে উঠছে। এখানে রয়েছে ডাঁটা গাছ পাশাপাশি। আর সামার গার্ডেনে যত বীজ টিজ লাগিয়েছি এগুলো আস্তে আস্তে ট্রান্সফার করা শুরু হয়ে গেছে। যেমন মরিচের বীজ, বেগুনের, এগুলা টবে মাটিতে সব জায়গাতেই দিয়েছি। তো আর এই যে এই পাশটিতে মরিচ গাছগুলো ট্রান্সফার করেছি, পাশাপাশি লাল শাকও হচ্ছে এই যে। আর অন্যান্য গাছগুলো টবে দিয়েছি যেগুলো, সেগুলো টবের মধ্যে পুঁই শাক, এখানে একটা আমার নাগামরিচ গাছ ফুল চলে আসছে, ফুল ধরেছে এটার মধ্যে দেখতে পাচ্ছি। মরিচ গাছেও ফুল আসছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। সব মরিচ গাছগুলো অনেক লেটে ট্রান্সফার করা হয়েছে, সময় স্বল্পতার কারণ সব কিছু হয়ে ওঠে না। আমার এইখানে একটা বরবটি গাছ এমনি, তো যাই হোক একটা কল আসছিল, হয়তো বা ডিস্টার্ব হয়েছে। তো এখানটাতে একটা মিষ্টি কুমড়ের গাছ সুন্দর মতনই মাটিতে হচ্ছে, এটাকে ব্যবস্থা করব মাচাতে দেওয়ার। কিন্তু বরব মিষ্টি কুমড়ের গাছ কখনোই মাচাতে ভালো হয় না, মাটিতে ভালো হয়। প্রচুর ফুল আসছে সেটাতে, করা হয়নি মাচার। আর এই পাশে আমার বরবটি গাছে বরবটি ধরেছে, এই যে মাশাআল্লাহ বাড়ি ফুল আসতেছে, যে উপরের দিক চলে যাচ্ছে। আর কিছুটা রয়েছে ডাটা, বৃষ্টি পেয়ে খুবই মানে দ্রুতই সব গাছপালাগুলো মাশাআল্লাহ।
এখানে বরবটি গাছ, এটাকে আমি নতুন করে এখানে দিয়েছিলাম উঠিয়ে, তারপরে গাছটা সুন্দর হয়নি, হবে, বেঁচে আছে। এখানে আছে আমার শিম গাছ। এই যে বরবটি গাছগুলো দেখ, মিষ্টি কুমড় গাছ মাটিতে যে খুব ভালো হয়, খুবই হেলদি মাশাল্লাহ। মিষ্টি কুমড়ও আসছে একটা দেখা যাচ্ছে। এইগুলো হচ্ছে ধুন্দুল। এখানে মাচার ব্যবস্থা করেছি, তো এই মাচাটা রাখবো না, এটা টেম্পোরারি, আজকালের মধ্যে এটাকে আমি সরিয়ে ফেলবো, এটা থাকবে না এখানে। এটা মানে এখানে মাচাটাকে ধরে রাখে না, এটা ঝুলে পড়ে। এই যে এই তারটা, এটা সুবিধা হতো, কাঠের হচ্ছে কি গোড়াটা পচে যায়, যার জন্য আমি এবারে মেটাল দিয়ে করার চেষ্টা করতেছি। তো সেটা করব, কিন্তু অন্যভাবে আর কি। আর এখানে দিয়েছি কিছুটা করলা, বেগুন আছে, মরিচ গাছগুলো লেট করে হলেও সরিয়েছি, ফুলও আসছে, দুপাটি ফুল গাছ। এখানে আছে আমার লাউ গাছ। লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ আসতেছে, কিন্তু মারা যাচ্ছে এগুলোর রকম সকম ভালো না। যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নাসরিন আপু <laughs> লাইভ করতেছি, ভিডিও আর করি না, খুবই অলস হয়ে গেছি, ভিডিও দিতে পারি না। গার্ডেনের একটু আপডেট দিচ্ছি। সেবা যত্ন খুব একটা করতেও পারি না মোটামুটি। এই যে গাছে কিন্তু প্রচুর লাউ আসতেছে, মরে যায়, জানি না কি হবে। আর চারা গাছগুলোকে আস্তে আস্তে রিপোর্টিং করা হচ্ছে। এখানে আমার পিচ এবং পেয়ার্স গাছে আমাদের এখানে টর্নেডো হয়েছিল, যার জন্য সব পড়ে যায় ঝড়ে প্রচুর পরিমাণে। এই যে দেখতে পাচ্ছেন পিয়ার্স এবং পিচ পড়ে গেছে। এই যে এখানে আছে অনেক পিচ আছে, এই ডালটা কি ভেঙে গেল নাকি? এই যে এখানে প্রচুর পিচ, পিয়ার্সও আছে গাছের মধ্যে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমি তো দেখিই নাই এত পিচ আমার গাছের মধ্যে। প্রচুর হ্যাঁ ঝড় বাদলা হচ্ছে, হ্যাঁ টর্নেডো, যেটা নাকি একদম গাছপালাগুলোকে ছেঁড়াবেড়া করে ফেলছে। এত ডালগুলো দেখুন। পেয়ার্সটা খেতে খুবই অসাধারণ হয়, এটা খুবই মজা খেতে। অনেক পিচ এবং পেয়ার্স পড়ে আছে।
আর এখানটাতে আমার শসা গাছ, শসা ধরেছে গাছটিতে। এটাকে এখানে আমি উঠাবো এই মাচাতে। মাশাল্লাহ আমার বরবটি, লাল বরবটি ধরেছে। ওয়াও, খুবই যত্নের, যত্ন তো করতেছি না, এটাকে তো সপ্তাহখানেক হবে এই পটটাতে আমি দিয়েছি। এগুলো একটা পটে জড়সড় হয়েছিল। এখানে মূলত আমি পুঁইশাক গাছ দিই। এই মাচাটাকে আমি ক্লিন করব, কাঠগুলো আপাতত রেখেছি। এখানে রয়েছে আমার লাউ গাছ, এটা বড় আপুর জন্য রাখছি। উনি দেশে গেছেন বেড়াতে, ওনার লাউ গাছ নেই, এগুলো এসে লাগিয়ে দিবে পুঁইশাক গাছ। আরও কিছু পুঁইশাক গাছ আছে যেগুলো বৃষ্টি পেয়ে গাছপালা খুবই দ্রুতই বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ। এই মাচাতে সবসময় আমি পুঁইশাক করি। আর আমার এই পাশটাতে গতকাল অনেক পাট শাক উঠিয়েছিলাম, ভরা ছিল। এখানে থাকবে অ্যাকচুয়ালি হ্যাঁ এই কাঁচামরিচ গাছ, এগুলো বড় হয়ে যাচ্ছে, ফুলও আসছে। আর এই যে এই এই ডাঁটা গাছগুলোতে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের হয়। একটা গাছ দিয়ে একজনের পরিবারের চাহিদা মিটে যাবে, এত ধরে আর কি। তো যাই হোক, এই দুটা ডাঁটা গাছ রাখবো, আর কিছুই থাকবে না এই জায়গাতে। মরিচ গাছ এবং পিছনে কয়েকটা বেগুন গাছ থাকবে। আমার সজনে ডাঁটার চারা, এখানের গাছগুলো তোলার পরে কিছুটা গাছ ছিল, এগুলো আবার বড় হয়ে গেল। এই শাকগুলো আমি উঠানোর পরপরই এই মরিচ গাছগুলো তরতর করে বড় হয়ে যায়। এ একটা গাছের নিচে কোনো আরেকটা গাছ বড় হয় না সবসময়, এটাই মনে রাখতে হবে। আমি সবসময়ই বলি। এখানে পালং শাকের বীজ করা হচ্ছে। এই যে বেগুন গাছটা মাশাআল্লাহ হেলদি। এই যে এই ডাঁটাগুলোর পাতা খুবই মোলায়েম হয়, শাক খেতে খুব মজা। এই যে বলেছি এটাতে খুবই শাখা প্রশাখা বের হয় এই যে। আর এখানে লাল শাকের বীজ পাকানো হচ্ছে চার পাঁচটা গাছের। এই যে মরিচ গাছগুলো বড় হয়ে গেছে, তুলে ফেলছিলাম আর কি, লাল শাকগুলো এখানে ছিল। এই পাশটাতেও আমার কিছুটা বেগুন গাছ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এখানে আলুর চাষ করেছিলাম, মাশাআল্লাহ প্রচুর আলু হয়েছে আমার এবছর, অনেক পরিমাণেই আলু পেয়েছি।
আর এদিকে যাচ্ছি, এখানে শসা প্লাস চালকুমড় গাছ মাশাআল্লাহ বড় হচ্ছে। আর এখানটাতে আমার শিম গাছ, শিম গাছগুলো ওই যে ঝড় হচ্ছে তো ঝড়ে একদম তছনছ করে ফেলে সব কিছু সোজা করে দিলে আবার যেই সেই হয়ে যায়। এটাকে আমার করতে হবে। এবছর আমার পেয়ারা গাছ আমি বাহিরে দিলাম, একটু দেখাচ্ছি আমার পেয়ারা বাগান। এই যে পেয়ারা গাছে এখনো ফুল আসেনি, পটে দেওয়া হয়েছে, কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। আর এই জায়গাতে কিছু আমার গোলাপের প্রচুর চারা কেনা হয়েছে, মাটিতে এখনো দেইনি, আস্তে ধীরে দিব। এটা প্রচুর ফুল ফুটে, ফুলগুলো ছোট হয়ে গেছে because এটা পটে নিউট্রিশন পাচ্ছে না, যার জন্য। এখানে আমার দেশি লেবু গাছ আছে, বীজ থেকে করা হয়েছে এলাচি লেবু, এটাও চারা গাছ। এটা একটা বড়ই গাছ, বড়ই ধরে প্রতি বছরই, কিন্তু খাওয়ার সৌভাগ্য হয় না। অক্টোবরে ধরে, তো ডিসেম্বরে তো আমাদের ঠান্ডা পড়ে যায়, মরে যায়। এটা হচ্ছে আমার চারা লেবু গাছ, এখনো ফুল আসেনি এটার মধ্যে। আশা করি ইনশাল্লাহ এই বছর ফুল আসতে পারে, আশায় আছি। আরেকটা বড়ই গাছ, এটাতেও বড়ই ধরে। আর গত বছরের সজনে গাছ থেকে আবার শাখা প্রশাখা বের হচ্ছে পুরাতন। ওখানে আমার একটা গোলাপ গাছ দিলাম, এটা একটা আপেল গাছ। এই লেবু গাছে কিভাবে লেবুর ফলন আনা যায় কারোর জানা থাকলে আমাকে জানাবেন। অনেক ইচ্ছা একটি দেশি লেবু খাই গাছ থেকে পেরে, কিন্তু তিন বছর যাবৎ এই গাছটিতে কোনো ফলন দিচ্ছে না। যত্নর কোনো অভাব নেই, যে মাটিও খুব ভালো মানের মাটি, এগুলি অর্গানিক মাটি।
আর বড় বড় পটে দিয়েছি যেন ফলন আসে। পেয়ারার ফুল আসবে কবে সে আশায় আছি আর কি। ইনশাল্লাহ চলে আসবে কিছুদিনের মধ্যেই, যেহেতু অনেক বড় পটে দেওয়া হয়েছে। তো এতটুকুনি ছিল আমার আজকের গার্ডেন আপডেট। তো পরবর্তী টাইমে আবার শেয়ার করব আমার বাগানের কতটুকুন কি হয়েছে সবজির। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন এ কামনায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।